বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই বিষয়টি শিখব সেই বিষয়টি হচ্ছে ইংলিশে কথা বলার জন্য খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি গঠন স্ট্রাকচার শিখব আমরা। যদি তোমরা এই পাঁচটি স্ট্রাকচার শিখো তাহলে তোমরা শত শত Sentence তোমরা ইংলিশে বলতে পারবে। আসো এখন দেরি না করে শেখা যাক। দেখো এখানে লেখা আছে I want to. I want to I want to অর্থ হচ্ছে আমি চাই, আমি করতে চাই, আমি পড়তে চাই, আমি শিখতে চাই। এই সবগুলো Sentence তুমি এই I want to দিয়ে বলতে পারবে। I want টুর পরে তুমি হচ্ছে একটি ভার্ব বসাবে, তাহলেই তোমার সেন্টেন্সটি গঠন হয়ে যাবে। দেখো এই জায়গায় লেখা আছে I want to eat rice, আমি ভাত খেতে চাই। কি আমি চাই, আমি চাই, এই আমি চাই যতগুলো Sentence আছে তুমি সব সেন্টেন্সগুলোই তুমি ইংলিশে বলতে পারবে I want to দিয়ে। I want to অর্থ কি আমি চাই। তাহলে আমি কি চাই? ধরো তুমি ভাত খেতে চাও, তুমি বললা যে I want to eat rice, I want to eat rice, আমি ভাত খেতে চাই। তারপর বললে যে আমি ইংরেজি শিখতে চাই, তাহলে কি বলবে? আমি চাই, I want to. তাহলে হচ্ছে শেখা ইংলিশ কি? শেখা ইংলিশ হচ্ছে লার্ন। তাহলে I want to learn English, আমি ইংলিশ শিখতে চাই। তারপর দেখো দেওয়া আছে I want to go there, আমি সেখানে যেতে চাই। আমি দেখো এই জায়গায় হচ্ছে আমি সেখানে যেতে চাই, তাহলে কি আমি চাই I want to, আর গো অর্থ কি যাওয়া, তাহলে I want to go there, আমি সেখানে যেতে চাই। দেখো তারপর বলা আছে যে আমি তোমার সাথে কথা বলতে চাই, এটা কিভাবে বলবো? I want to talk to you, আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you, আমি তোমার সাথে কথা বলতে চাই। টক অর্থ কি বলা, তাহলে কি I want to talk to you, আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to play cricket, আমি ক্রিকেট খেলতে চাই। তুমি বলতে পারো যে আমি আমি সমাধান করতে চাই, I want to solve, কি আমি math সমাধান করতে চাই, I want to solve math, আমি math সমাধান করতে চাই। তুমি যেই জিনিসটা চাও তুমি সেটাই ইংলিশে তুমি বলতে পারবে হচ্ছে I want to দিয়ে। আশা করি তোমরা প্রথম স্ট্রাকচারটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। দেখো দ্বিতীয় নম্বর স্ট্রাকচারটা হচ্ছে হচ্ছে I like to. I like to I like to অর্থ কি আমি পছন্দ করি। I like মা লাইক অর্থ কি পছন্দ করা, হচ্ছে I like to অর্থ কি আমি পছন্দ করি। এখন তুমি কি পছন্দ করো সেটা তুমি যে কোনো জিনিস পছন্দ করো, তুমি বলতে পারো যে আমি সাঁতার কাটতে পছন্দ করি, আমি গান গাইতে পছন্দ করি, আমি খেতে পছন্দ করি, আমি বই পড়তে পছন্দ করি। এই সবগুলো Sentence তুমি এই I like to দ্বারা তুমি বলতে পারবে। দেখো বলা আছে যে I like to পরে কি হচ্ছে ভার্ব বসাবা, কি বসাবা? ভার্ব বসাবা। আর মনে রাখবে যে টুর পরে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, বেস ফর্ম হয়, ঠিক আছে? তা হচ্ছে I like to swim, I like to swim in the river, আমি নদীতে সাঁতার কাটতে পছন্দ করি। দেখো আমি পছন্দ করি হচ্ছে কি I like to, কি কি করতে পছন্দ করি? সাঁতার কাটতে পছন্দ করি। I like to swim, আমি সাঁতার কাটতে পছন্দ করি। এই এখন দেখো তুমি বলতে পারো I like to swim in the river, আমি নদীতে সাঁতার কাটতে পছন্দ করি। পরবর্তীতে দেখো দেওয়া আছে যে I like to eat biryani, I like to eat biryani, আমি বিরিয়ানি খেতে পছন্দ করি। তুমি বলতে পারো I like to eat apple, আমি আপেল খেতে পছন্দ করি। তুমি যেটা পছন্দ করো সেটাই তুমি লিখতে পারবে। দেখো পরবর্তীতে আছে যে আমি বই পড়তে পছন্দ করি, তাহলে এটা কীভাবে বলবে যে I like to read the books, আমি বই পড়তে পছন্দ করি। পরবর্তীতে আছে দেখো আমি বন্ধুদের সাথে ভ্রমণ করতে পছন্দ করি, ভ্রমণ ইংলিশ কি ট্রাভেল, আর কি বন্ধুদের সাথে, তাহলে হচ্ছে I like to travel, আমি ভ্রমণ করতে পছন্দ করি কেমনি কাদের সাথে? বন্ধুদের সাথে, তাহলে উইথ ফ্রেন্ডস, উইথ অর্থ কি সাথে, তাহলে হচ্ছে I like to travel with friends, আমি বন্ধুদের সাথে ভ্রমণ করতে পছন্দ করি। পরবর্তীতে দেখো দেওয়া আছে I like to play football, আমি ফুটবল খেলতে পছন্দ করি। তুমি বলতে পারো I like to play cricket, আমি ক্রিকেট খেলতে খেলতে পছন্দ করি। I like to hockey, আমি I like to play hockey, আমি হকি খেলতে পছন্দ করি। আশা করি তোমরা দ্বিতীয় স্ট্রাকচারটা বা গঠনটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এখন দেখো তিন নম্বর রুলসটা হচ্ছে I am going to, অর্থ হচ্ছে কি আমি যাচ্ছি, আমি করতে যাচ্ছি, আমি বাজারে যাচ্ছি, আমি রান্না করতে যাচ্ছি, আমি খেতে যাচ্ছি, আমি পড়তে যাচ্ছি। এই সবগুলো Sentence তুমি কি দ্বারা বলতে পারবে? I am going to. I am going টুর পরে কি করবে তুমি? একটা ভার্ব বসাবে, একটা কি বসাবে? ভার্ব বসাবে। দেখো এখন হচ্ছে যেমন আমি বাজারে যাচ্ছি, আমি আমি বাজারে যাচ্ছি, I am going to the market, I am going to the market, আমি বাজারে যাচ্ছি। আমি পড়তে যাচ্ছি, I am going to study, I am going to study, আমি পড়তে যাচ্ছি। I am going to play, আমি খেলতে যাচ্ছি, I am going to play, আমি খেলতে যাচ্ছি। আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি, এটা কিভাবে বলবে? I am going to meet, দেখা করার অর্থ হচ্ছে কি মিট, মিট অর্থ কি সাক্ষাৎ করা, তাহলে I am going to meet my friend, আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। আমি রাতের খাবার রান্না করতে যাচ্ছি, I am going to cook dinner, I am going to cook dinner, আমি রাতের খাবার রান্না করতে যাচ্ছি। আশা করি তোমরা এই সেন্টেন্সগুলো বুঝতে পারছো। দেখো চার নম্বরটা হচ্ছে, চার নম্বরটা হচ্ছে I I have to, I have to মানে হচ্ছে আমাকে করতেই হবে, আমাকে যেতেই হবে, আমাকে খেতেই হবে, আমাকে আমার কাজ শেষ করতেই হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, মানে আমার করতেই হবে, এটা কোনো অপশন নাই, আমার করতেই হবে। এই ক্ষেত্রে আমরা I have to ব্যবহার করতে পারি। কি? I have to. দেখো এখানে লেখা আছে যে এক নম্বরটা I have to go now, আমাকে এখন যেতেই হবে। এ কোনো অপশন নাই, তুমি বলতেছো আমার থাকা যাবেই না, আমার এখন যেতেই হবে, যেইভাবেই হোক আমার যেতে হবে। এটা অর্থ কি? I have to go now, আমার আমাকে এখন যেতেই হবে। দ্বিতীয়টা দেখো দেওয়া আছে যে I have to finish my work, আমাকে আমার কাজ শেষ করতেই হবে, আমাকে আমার কাজ শেষ করতেই হবে। দেখো তিন নম্বরটা দেওয়া আছে যে I have to help my mother, আমাকে আমার মাকে সাহায্য করতেই হবে। I have to help, I have to help অর্থ কি? সাহায্য করা, আমাকে সাহায্য করতেই হবে কাকে? My mother, আমার মাকে। তুমি বলতে পারো I have to help my brother, আমার ভাইকে, আমার ভাইকে আমার সাহায্য করতেই হবে। দেখো চার নম্বরটা হচ্ছে I have to study for the exam, আমাকে পরীক্ষার জন্য পড়তেই হবে। I have to study, study অর্থ কি? পড়াশোনা করা, স্টাডি অর্থ কি? পড়াশোনা করা। তাহলে হচ্ছে I have to study for the exam, আমার এক্সামের জন্য পড়াশোনা করতেই হবে। I have, আমি বলতে পারো যে আমাকে ইংলিশ শিখতেই হবে, I have to learn English, আমাকে ইংলিশ শিখতেই হবে। পাঁচ নম্বরটা হচ্ছে can you, can you plus verb, can you plus verb. Can you অর্থ কি? তুমি কি পারবে, তুমি কি পারবে। আমরা বলতে বলি না যে তুমি কি আমাকে সাহায্য করতে পারবে, can you help me, can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। তারপরে দেখো তুমি কি পারবে দরজাটা খুলতে, can you open the door, তুমি কি দরজাটা খুলতে পারবে। তুমি বলতে পারো তুমি কি জানালা খুলতে পারবে, can you open the window, তুমি কি জানালাটি খুলতে পারবে। তারপর দেখো চার নম্বরটা হচ্ছে, তিন নম্বরটা হচ্ছে can you speak English, can you speak English, তুমি কি পারবে ইংরেজিতে বলতে, can you speak English, তুমি কি ইংরেজিতে বলতে পারবে। তাহলে তুমি কি পারবে আমার সাথে আসতে, can can you come with me, can you come with me, তুমি কি পারবে আমার সাথে আসতে। Can you solve, can you solve this, তুমি কি পারবে এটা সমাধান করতে, can you solve solve this, তুমি কি পারবে এটা সমাধান করতে। আশা করি তোমরা এই পাঁচটি স্ট্রাকচার খুব সুন্দরভাবে বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে কমেন্ট করবে, আমি পরবর্তীতে আরও ভালোভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। এবং যদি একটু উপকারিত হয়ে থাকো একটা সাবস্ক্রাইব, যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে আমার পাশেই থাকবে। আর ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।